প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান গতকাল একটি পোস্ট দিয়েছিলেন তার নিজের ফেসবুক পেজে। তিনি একজন হিন্দু, সনাতন ধর্মী একজন মানুষ। তো তিনি তার নিজের ধর্মের সবচেয়ে বড় উৎসবের দিনে দেবী দুর্গার ছবির সামনে দাঁড়িয়ে তিনি একটি ছবি পোস্ট করেন এবং সেখানে তিনি সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানান। তো এরপর আমরা দেখলাম যে তার সেই পোস্টের কমেন্ট বক্সে আমাদের যে বাঙালি মুসলমান ভাইয়েরা আছেন, তারা হচ্ছেন যে সমানে আজে বাজে মন্তব্য করে যাচ্ছেন। অনেকে লিখেছেন যে ইয়াশ রোহান যে হিন্দু সেটা অনেকে জানতেন না। তো ইয়াশ রোহান হিন্দু কিনা সেটা না জানাটা আসলে ইয়াশ রোহানের দোষ না, যিনি জানেন না তার দোষ। কিন্তু এই যে এই মানে পিপলরা, মানে যাকে বলে যে বাঙ্গো পিপল আর কি, তো এই লোকগুলো তাকে বলতেছে যে সে যেহেতু হিন্দু, অর্থাৎ ইয়াশ রোহান যেহেতু হিন্দু, তাই তার নাটক আর দেখবে না। বা অনেকেই বয়কট করছে বা বয়কটের ঘোষণা দিচ্ছে, অনেকে বলছে যে ইয়াশ রোহান আর ডান্ডি সেটা আগে জানতো না, এই নানা কিছু। তো এই প্রসঙ্গে আমি বলতে চাই যে যারা ইয়াশ রোহান মুসলিম ভেবে এতদিন নাটক দেখেছিলেন, তাদের কাছে আমার জিজ্ঞাসা যে নাটক কি আসলে ইসলামে জায়েজ আছে কিনা? গান বাজনা তো ইসলামের দৃষ্টিতে, আপনারা যারা কমেন্ট করছেন তাদের দৃষ্টিতে তো এই গান বাজনাগুলো আসলে নিষেধ। তো তাহলে আপনারা এই গান বাজনাই যেখানে নিষেধ না, সেখানে সেই গান বাজনা নাটক হিন্দু মানুষ করলো না খ্রিস্টান করলো না ইহুদি করলো, সেটা তো দেখার বিষয় না। আর হচ্ছে যে আপনি ইয়াশ রোহান হিন্দু, তাই আপনি তার নাটক দেখবেন না, তার মানে যারা মুসলমান তারা যখন নাটক করে সেগুলো কি জায়েজ? মানে মুসলমান অভিনেতারা বা অভিনেতা অভিনেত্রীরা নাটকে অভিনয় করলে সেটা জায়েজ, আর হিন্দুরা অভিনয় করলে সেটা কি না জায়েজ? সিম্পল একটা কোয়েশ্চেন আপনাদের জন্য আমি করলাম আর কি। আশা করি আপনারা উত্তর দেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে নাটক সিনেমা অভিনেতারা তারা হচ্ছে যে বিনোদনের জন্য কাজ করে, তো বিনোদন তো ইসলামে অলমোস্ট নিষিদ্ধ। তো নিষিদ্ধ একটা বিষয় এমনিতে নিষিদ্ধ, তারপরে হচ্ছে যে আপনারা সেখানে নিষিদ্ধ একটা বিষয়ের উপর কেন ধর্মকে আপনারা আরোপ করতেছেন? মানে নাটক সিনেমাকে কেন ইসলামিস্ট হতে হবে? নাটক সিনেমা কেন মুসলমান হতে হবে? মানে আপনারা নাটক সিনেমাকেও মুসলমানি করাতে চাচ্ছেন, তো নাটক সিনেমার কি মুসলমানি হয় বলেন তো? যাই হোক, সব জায়গায় সব কিছুতে ধর্মকে টানা ঠিক না। ধর্ম আছে ধর্মের জায়গায়, নাটক সিনেমা নাটক সিনেমার জায়গায় থাকুক। সব কিছু মিলিয়ে সহাবস্থানের ভেতর দিয়ে আমরা পথ চলি। হিন্দুরা তাদের যে মানে সংস্কৃতি সেটা বজায় রেখে চলুক, মুসলমানরা তাদের সংস্কৃতি বজায় রেখে চলুক, খ্রিস্টানরা তাদের মতন করে দিন যাপন করুক, সেটাই তো হওয়া উচিত, তাই না? পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলা আছে, যার যার ধর্ম সে সে পালন করবে, কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। এবং ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ইসলাম নিয়ে বাড়াবাড়ি, এটা আল্লাহও পছন্দ করেন না।
ফলে যারা ইয়াশ রোহানকে গালি দিচ্ছেন, যারা ইয়াশ রোহানকে আজে বাজে মন্তব্য করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আল্লাহর দোহাই লাগে থেমে যান, থামুন এবং মনুষ্যত্ব বোধের পরিচয় দিন। আগে মানুষ হন, তারপর হচ্ছে কে মুসলমান কে খ্রিস্টান সেটা নিয়ে আলাপ আলোচনা করেন। সবার আগে মনুষ্যত্ববোধ। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আমার বক্তব্য একটাই, সেটা হচ্ছে যে এই যে সব জায়গাতে আমরা কেন ধর্মকে টানবো? ধর্ম তো সব জায়গায় টানার বিষয় না। ধর্ম হচ্ছে মানুষের মানে আধ্যাত্মিক একটা জগতের বিষয়। ধর্ম হচ্ছে আধ্যাত্মিক ব্যাপার। তো আধ্যাত্মিক ব্যাপারটা আধ্যাত্মিকই থাকুক, যে যার মতন পারে সে তার মতন করে এই ধর্মকে পালন করুক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর নায়ক ইয়াশ রোহানের প্রতি সমবেদনা জানাই এবং একজন মুসলিম হিসেবে নায়ক ইয়াশ রোহানের কাছে আমরা লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। আমাদের ভাই ব্রাদাররা আপনাকে যেভাবে অপমান করছে, যেভাবে আজে বাজে মন্তব্য করছে, তার জন্য দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।